করিমগঞ্জ লোকসভা আসনে বিজেপি প্রার্থী কৃপানাথ মাল্লার হয়ে ঝোড়ো প্রচার চালাচ্ছেন বিধায়ক। তিনি প্রতিদিন রামকৃষ্ণনগর সমষ্টির আনাচে কানাচে একাধিক সভা সমিতি করছেন। শুক্রবার তিনি প্রথমে দামছড়া এলাকায় নির্বাচনী সভা করেন। এরপর তিনি চলে যান দুর্লভছড়া জিপির মৌকামছড়াতে। সেখানে একটি নির্বাচনী সভায় বিধায়ক বিজয় মালাকার বক্তব্য রাখেন। এদিন জুলা সম্প্রদায়ের প্রায় পঁয়ত্রিশ জন লোক বিজেপিতে যোগদান করেন। তাদেরকে টুপি পরিয়ে দলে স্বাগত জানান বিধায়ক বিজয়। এছাড়া বক্তব্য রাখেন দুর্লভছড়া মণ্ডল বিজেপির সভাপতি জিতেন্দ্রলাল রায়, সাধারণ সম্পাদক প্রণব মুখার্জি, মণ্ডল যুব মোর্চার সভাপতি টিঙ্কু মালা, জেলা বিজেপির সহ সভাপতি উমাশঙ্কর বানিয়া। অন্যান্যদের মধ্যে ছিলেন দুর্লভছড়া জিপির সভাপতি দেবকুমার কুর্মী, শক্তি কেন্দ্র প্রমুখ রাজীব রায়, আঞ্চলিক পঞ্চায়েত সদস্যা রূপা হরিজন ও অন্যান্য দলীয় কার্যকর্তারা। বিধায়ক আরও বেশ কয়েকটি নির্বাচনী সভা করেন যথাক্রমে দামছড়া, দুর্লভছড়া, রাজঘর ও ভুতুরপুলে। এসব কয়েকটি নির্বাচনী সভায় বিধায়ক সবাইকে আহ্বান করেন যে বিজেপি প্রার্থী কৃপানাথ মালাকে ভোট দিয়ে জয়ী করে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এই আসনটি উপহার দিন। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, নিউজ অবিকল।
এই নির্বাচনী সভায় অনেক সংখ্যক মা বোনরা উপস্থিত হয়েছেন এখানে, আর এখানে অনেক সংখ্যক এই অঞ্চলের মাইনরিটি সমাজের ভাই বোনরা আছেন। আপনারা বিগত দিনে প্রতি ইলেকশনে বিভিন্নভাবে কংগ্রেসকে ভোট দিয়ে আসছেন। এবার আমরা আজকে এখানে একটা জয়েনিং পর্ব আছে, আপনারা সবাই ভারতীয় জনতা পার্টিকে জয়েনিং করবেন। হ্যাঁ, ঠিক আছে না? আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা জানেন ভারতীয় জনতা পার্টির সরকার প্রথম দিল্লিতে দুই হাজার চোদ্দ এসেছে, দ্বিতীয়বার নরেন্দ্র ভাই মোদীজির সরকার দিল্লিতে দুই হাজার উনিশে এসেছে, আর আসামে প্রথমবার ভারতীয় জনতা পার্টির দুই হাজার ষোলো এসেছে, আর দ্বিতীয়বার সরকার আপনাদের আশীর্বাদে দুই হাজার একুশে এখানে সরকার হয়েছে। আপনারা এখানে যারা বসে আছেন, আপনারা একবার জিজ্ঞাসা করবেন তো আপনাদের মনকে যে ভারতীয় জনতা পার্টির সরকার আসার আগে এই দেশের পরিস্থিতি কি ছিল আর আমাদের এই রাতাবাড়ি অঞ্চলের কি পরিস্থিতি ছিল। আর ভারতীয় জনতা পার্টির সরকার যখন দিল্লি এবং আসামে এসেছে, আওয়ার পরে কি পরিবর্তন হয়েছে আপনারা একবার নিজেরা নিজেদের মনকে জিজ্ঞাসা করবেন। আজকে যদি আমরা দেখি যে ভারতীয় জনতা পার্টির সরকার আসার পরে এই অঞ্চলের মানুষ এখন কোনো জায়গায় পায়ে হেঁটে যেতে হয় না। যদি আর ভারতীয় জনতা পার্টির সরকার আসার আগে এই দুর্লভছড়া থেকে এই অঞ্চলের মানুষ এই অঞ্চলের মানুষ করিমগঞ্জে যেতে হলে মিনিমাম ছয় থেকে সাত ঘন্টা লাগতো, লাগতো কি লাগতো না? আজকের দিনে এই অঞ্চল থেকে যদি আমরা করিমগঞ্জ, এখান থেকে যদি আমরা করিমগঞ্জে যাই কত সময় লাগবো?
এক থেকে দেড় ঘন্টা। এই পরিবর্তন কে হওয়ার পরে হয়েছে? ভারতীয় জনতা পার্টি সরকার হওয়ার পরে হয়েছে। আজকে যদি আমরা দেখি এই অঞ্চলে একটা শান্তির পরিবেশ আছে। আগে সন্ধ্যা পরে আমরা কেউ করিমগঞ্জ যেতাম না, সন্ধ্যা পরে কেউ আমরা হাইলাকান্দি শিলচর যেতাম না। কেন যেতাম না? যে রাস্তাঘাটে চুরি বা ডাকাতি বা কিডন্যাপিং হইব। আর ভারতীয় জনতা পার্টির সরকার আসার পরে সম্পূর্ণভাবে এটা পরিবর্তন হয়েছে। আর আজকের দিনে যদি আমরা দেখি ভারতীয় জনতা পার্টির সরকার আসার পরে এটা শান্তির পরিবেশ এসেছে। ভারতীয় জনতা পার্টির সরকার আসার আগে আপনারা দেখবেন দেশের বিভিন্ন কোনায় বিভিন্ন জায়গায় হিন্দু মুসলিমের একটা সমস্যা সবসময় লেগে থাকতো। আর ভারতীয় জনতা পার্টির সরকার আসার পরে কোনো জায়গায় হিন্দু মুসলিমের কোনো সমস্যা হয়নি, হিন্দু মুসলিমের কোনো ঝামেলা হয়নি। আমরা যদি দেখি ভারতীয় জনতা পার্টির সরকার আসার পরে, আমি বিধায়ক হওয়ার পরেও আমরা এই রাতাবাড়িতে প্রায় ছাব্বিশ হাজার মা বোনদেরকে আমরা অরুণোদয় দিয়েছি, অরুণোদয় স্কিম দিয়েছি। অরুণোদয় স্কিমের মাধ্যমে প্রতি মাসে সাড়ে বারোশো টাকা করে আমাদের ছাব্বিশ হাজার মা বোনরা এই রাতাবাড়ি সমষ্টির মা বোনরা পাচ্ছেন। এক থেকে দশ তারিখের ভিতরে মান্থলি অ্যাকাউন্টে টাকা ঢুকছে। কিন্তু আমরা যদি দেখি কংগ্রেস আমলে এরকম স্কিম পেতে হলে কংগ্রেসি নেতাদের বাড়ি যেতে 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 মাথার গাও গাম পায়ে ফেলতে হতো, আর অনেক টাকা পয়সা দিয়েও আপনারা সরকারি স্কিম পেতেন না। কিন্তু আজকের দিনে ভারতীয় জনতা পার্টির সরকার হওয়ার পরে প্রায় আমরা এই এই জিপিতে প্রায় এগারোশো থেকে বারোশো মা বোনরা অরুণোদয় পান প্রতি মাসে। সরকারি চাকরিয়ানের যেরকম এক তারিখ থেকে দশ তারিখের ভিতরে মাসে ব্যাংকে অ্যাকাউন্টে টাকা ঢুকে, এভাবেই মাসের প্রতি মাসের এক তারিখ থেকে দশ তারিখের ভিতরে অ্যাকাউন্টে টাকা ঢুকে। আপনারা এখানে অনেক মানুষ আছেন, এইবার আমরা কয়েকদিন আগে রেশন কার্ড দিয়েছি, অনেকের নতুন রেশন কার্ড হয়েছে, অনেকের আগে রেশন কার্ড ছিল। আপনারা বলেন তো, এই যে রেশন কার্ড যাদের যাদের হাতে আছে এরা ফ্রিতে চাউল পাচ্ছে। কংগ্রেস আমলে ফ্রিতে চাউল পাওয়ার কোনো ব্যবস্থা ছিল না। এই রেশন কার্ড শুধু চাল পাওয়ার জন্য নয়, এই রেশন কার্ড যাদের যাদের হাতে আছে ওনারা যে শুধু চাল পাবেন তা না, এই রেশন কার্ড যাদের হাতে আছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পাঁচ লক্ষ টাকার ট্রিটমেন্ট ফ্রি করার জন্য এটা আয়ুষ্মান কার্ড দিয়েছেন। এখানে রেশন কার্ড কার কার আছে তো হাত উঠাই।